আরে আজকে কি হয়েছে জানো কি তোমরা? আমি না এই দুপুরবেলা কাজ টাজ সেরে একটু শুয়েছি, আর ছেলে বললো, মা আমি কিন্তু ঘুরতে যাব, চলো। আমি যে কোথায় ঘুরতে যাবে? বলে চলো না ঘুরে আসি। আরে এমন একটা ছেলে, এত বড় হয়ে গেছে, একটা গার্লফ্রেন্ডও জোগাড় করতে পারে না, সব জায়গায় আমাকে নিয়ে টানাটানি করে। ঠিক আছে চলো। তারপরে চলে গেলাম। এই দেখো ছেলে আমাকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়েছে, আর নিজে দেখো কি মানে বোকার মতন সেজে গুজে যাচ্ছে। একটু সুন্দর করে সাজবে কিন্তু জানো, ওর সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, যদি আমি যাই তাহলে আমাকে ভিডিও তুলে দিতে হবে কিন্তু। তাই ছেলে বললো হ্যাঁ ঠিক আছে দেবো দেবো, ঠিক আছে তোমরা দাঁড়াও একটু দেখো দেখো। এই শোনো, আজকে কিন্তু আমি না দুষ্টুমি করবো না, কেন বলো তো, আমি ছেলের সাথে যাচ্ছি তো, আর এখানে না মানে এই সোসাইটিতে সব একদম মানে প্রেম করতে চায়, আর আমি তো ওর মা, তার জন্য আমিও দুষ্টুমি করতে পারবো না, হ্যাঁ তাই দুষ্টুমি দেখাতে পারবো না, একটু ভালো ভদ্রভাবেই থাকবো বুঝলে। আজকে আর ঘোমটার নিচে খেমটা না, আমি ঘোমটার নিচে খেমটা হয়ে গেলাম। এইটা দেখো, এই যে সোসাইটিতে আছে, এর মাঝখানে আছে ওই একটা জায়গায় যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি ওখানটা। অ্যাকচুয়ালি আমিও কখনো যাইনি, আমার ছেলে নিয়ে যাচ্ছে। এটা আমাদের পাশে একটা সোসাইটি আছে, নাম হচ্ছে হিরানন্দানি। তোমরা গুগলে সার্চ করে দেখবে হিরানন্দানি বলে থাকবে, সেখানেই আছে। তো যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, ছেলে কোথায় নিয়ে যায়। অ্যাকচুয়ালি সত্যি কথা শোনো, এইসব জায়গাগুলো না ওর বন্ধুর সাথে মানে সাইকেল চালিয়ে ঘুরতে ঘুরতে দেখেছে, তাই আমাকে নিয়ে যাচ্ছে। সব জায়গায় নিয়ে যায়, নতুন কোনো জায়গা দেখলে, কোনো ভালো পার্ক দেখলে আমাকে নিয়ে যায়। কেন ও তো জানে আমিও কোথাও যাই না, তাই বিকালবেলা বলে চলো ঘুরে আসি। আর আমার ছেলে মানে আমার বন্ধুই বলতে পারো, খুব ভালো, মানে আমার বন্ধু, আমরা দুজন সব জায়গায় ঘুরতে যাই। এই যাচ্ছি, এবার এসে তো আবার দৌড়াতে হবে, আমার কাজ আছে, ঘর ঝাড়ু আছে, অনেক কাজ আছে। এই কাজের জন্য আর বেরোনো হয় না, কিন্তু থাক। কিন্তু দেখেছো পরিবেশটা কি সুন্দর, ওই চার দেয়ালের মাঝখান থেকে সত্যি একটু বেরোলে কত ভালো লাগে বলো। এই আমাদের শহরের জীবনগুলো না সত্যি কেমন যেন, সারা দিন ঘরে আটকে থাকো, হাই হ্যালো করারও কেউ নেই। আর আমার বাপের বাড়িতে কি সুন্দর সবাই আসে, কি করছিস এই করছিস এরকম করে ডাক দেয়, খুব ভালো লাগে। এই দেখো চলে এসেছি আমরা কিন্তু। হ্যাঁ, এটা একটা না পার্ক না, একটা মানে সুন্দর জায়গা, কি যে আছে আমি নিজেও জানি না। ওই পাশে একটা ঝিল আছে, ফোয়ারা আছে, আর এখানে গাছপালা আছে, আর ওইদিকে একটু সবাই প্রেম ট্রেম করতে চায়। তাই দেখো আমি কিন্তু আজকে একদম দুষ্টুমি করছি না, তোমরা কিন্তু কেউ বলবে না, ঠিক আছে? ছেলে আগেই বলে দিচ্ছে মাম্মি একটু দুষ্টুমি কম করবে কিন্তু, হ্যাঁ ওকে একটু লজ্জা লাগছে, বড় হয়ে গেছে না, তো ওই জন্য এখন ছেলের পাশে দাঁড়ালে সবাই কেউ আর মা বলে না, দিদি টিদিই বলে, ওই জন্য ও লজ্জা পায়, বুঝেছো? এই বাচ্চাগুলো বড় হয়ে গেলে না মা বাবার সত্যি একটা জ্বালা থাকে, ধুস ব্যাং। এই জানো তো তোমরা, একজনে আমাকে সে বলে কি তোমারই একটাই ছেলে আছে। আরে যার যার ছেলে আছে সবাই বলে, আমি কেন একা বলতে যাবো? তোমার যদি ছেলে থাকে তুমিও বলো, তোমার যদি মেয়ে থাকে তুমিও বলো, তোমার যদি বর থাকে তুমিও বলো, আমার আছে তাই আমি বলি, যার যার থাকবে সে সে বলবে, তাই না? এই দেখো আমি একদম দুষ্টুমি করছি না, ছেলে আমাকে এখন বললো মা একটু দুষ্টুমি করবে না কিন্তু, তাই হেসে দিলাম, হেসে হেসেই বললো। আমি ওকে বলছিলাম দাঁড়া বাবু আমাকে একটু সে আমি একটু এখানটা জাম্প ফাম্প করি, তুই একটু ভিডিও তুলে দে। বলে, না না, তাহলে আমি চলে যাবো, দেবো না। আমি ঠিক আছে থাক, ছেলে বড় হয়ে গেছে, ওর কথাই শুনতে হয়, তাই না বলো? আর এই যে দেখো কি সুন্দর জায়গাটা, সত্যি সুন্দর লেগেছে একদম, পরিবেশটা এত সুন্দর। বাট সত্যি কথা শোনো, প্রচণ্ড গরম ছিল, না রোদ না বৃষ্টি, এত গরম। মানে মুম্বাইতে এই বছর মনে হয় ভীষণ গরম পড়েছে, কোথার থেকে যে এত গরম আসলো জানি না। আর ছেলের আর আমার পুরো পাসিনা হয়ে যাচ্ছে জানো, এত গরম। কিন্তু এইখানে হাওয়াটাও এত কম ছিল কেন কি জানি, এত গাছপালা তাও হাওয়া কম। আর সত্যি জায়গাটা ভীষণ সুন্দর, ঘাস আছে বসার জন্য, খুব সুন্দর। আর এই যে ঝিলের সামনে দেখো, এখানে সবাই বসে, ওই পাশে ওই পাশে অনেক ছেলে মেয়েরা বসেছে, বাট আমি এই জায়গায় খালি দেখে বসেছি, ছেলে আছে তো। কিন্তু আমার ছেলের সাথে আমি একদম ফ্র্যাঙ্কলি থাকি, কেন বলো তো? আমার ছেলের সাথে যদি আমি ফ্রি না থাকি তো কার সাথে ফ্রি থাকবো বলো? তাই এই যে হয়ে গেল, বসলাম এখানে। আর এই দেখো শাওয়ারগুলো কি সুন্দর জানো, দেখতে কি ভালো লাগছিল। আবার এগুলো নাকি রাত্রেবেলা আবার মিউজিক হয় কি হয়, তো ঠিক আছে। ওই দেখো ওইখানে আবার পদ্ম ফুলের গাছ আছে জানো। তারপরে এই ছেলে আমাকে একটু ভিডিও তুলে দিচ্ছে, ওর সাথে তো কন্ট্যাক্ট হয়েছে, ও ফটো তুলবে আমি তুলে দেবো, আর আমি ভিডিও তুলবো আমাকে ভিডিও তুলে দেবে, তাই ভিডিও তুলে দিচ্ছে। আর এই দেখো তোমাদের জায়গাটা দেখালাম, কি সুন্দর না সত্যি সত্যি। ছেলে মেয়ে ছোটো থাকলে যেমন কষ্ট না, বড় থাকলে তার থেকে বেশি আনন্দ। সত্যি কথা শোনো, যদি আরেকটু ছেলেটা আমার কথা শুনতো তাহলে আরেকটু ভালো হতো। সেটা হচ্ছে কি একটু ঘরের কাজ করতো, যদি যেমন মেয়ে থাকলে ঘরের কাজগুলো করে দিত, কিন্তু ছেলেরা তো ঘরের কাজ করতে চায় না, বাট একটু যদি করে দিত তাহলে খুব ভালো হতো। ওই গুছায় না, এটা ওটা ওখানে রেখে দেয়। তাও দেখো কিন্তু আমি দুষ্টুমি করা ছাড়িনি, একটু দুষ্টুমি করেছি, ছেলে আবার বলছে মাম্মি, তাই ও সরিয়ে দিলাম, থাক ছাড়ো। আর এইটা ছেলেই তুলে দিয়েছে আমাকে, বলে আসো তোমাকে আমি দুষ্টুমি করতে হবে না, আমি তোমাকে সুন্দর সুন্দর করে ভিডিও তুলে দিই, তাই এরকম করে তুলে দিয়েছে। তারপরে এই যে ছেলে আর আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে। এখন দেখি রাস্তায় কিছু খাবার খেলে খাবো, না খেলে বাড়ি গিয়ে চা বিস্কিট খাবো। তো চলো, বলছি কি আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানিও তো, যদি এরকম ভালো লাগে তো আরও করবো।